আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে ফ্রাইডের ব্লগটা শেয়ার করছি। ফ্রাইডেতে 14 রোজা ছিল, তো 14 রোজার ব্লগটাই শেয়ার করছি আপনাদের সাথে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখেন কতগুলো কাজ করে নিয়েছি। এখানে আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি, তারপরে হচ্ছে মসুর ডাল ভিজিয়ে রেখেছি পেঁয়াজু বানানোর জন্য, আর ডিম চপ বানানোর জন্য ডিম আর আলু আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে গুড় আর চিয়া সিড ভিজিয়ে রেখেছি শরবতের জন্য। তো সকালে হচ্ছে আমি এই কাজগুলো করে থাকি, তো সেই কাজগুলো আমি কমপ্লিট করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন সজনে। কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমাদের নিচে যে বাগানটা রয়েছে সেই বাগানে কিন্তু অনেক বড় একটা সজনে গাছ রয়েছে। তো সেখানে কিন্তু অনেকগুলা সজনে ধরেছিল, তো সেই সজনে গাছ থেকেই সজনেগুলো পাড়া হয়েছে। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সজনেগুলো কত সুন্দর হয়েছে আর কতটা বড় হয়েছে। তো এগুলো আজকে রান্না করবো ইনশাআল্লাহ। আপনারা কারা কারা সজনে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সজনে কিন্তু সুপারফুড বলা হয় এগুলাকে, তো এগুলাতে খুবই পুষ্টিগুণ রয়েছে। তো সংসারের সমস্ত কাজ শেষ করে নিয়েছি। আর এদিকে আপনাদের সাথে এখন একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি একটা উপহার আমার হাজব্যান্ড পেয়েছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন একটা কোরআন শরীফ, এটা হচ্ছে আমার হাজব্যান্ড গিফট পেয়েছে আমার হাজব্যান্ডের কলিগের কাছ থেকে। তো এটা হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখতে পাচ্ছেন কোরআন শরীফটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি মনে করি পৃথিবীতে এর চেয়েও সুন্দর গিফট আর কোনো কিছু হতে পারে না, এত সুন্দর একটা গিফট। আমার হাজব্যান্ডের অফিস কলিগ, তো ওই ভাইয়াটা হচ্ছে ওমানি, উনি হচ্ছে এই গিফটটা করেছে আমার হাজব্যান্ডকে। তো এই গিফটটা পেয়ে তো আমার হাজব্যান্ড অনেক বেশি খুশি হয়েছে এবং আমারও অনেক বেশি ভালো লেগেছে। তো এই তো লেখাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর ছিল আর কালারটাও অনেক বেশি সুন্দর। তো thank you ভাইয়া এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। অবশ্য উনি হচ্ছে আমার ভিডিও দেখে না হয়তোবা। তো যাই হোক, গিফটটা পেয়ে অনেক বেশি ভালো লেগেছে। এত সুন্দর গিফট পেতে কার না ভালো লাগে। আর এখন সোজা চলে এসেছি ইফতার রেডি করতে। এখানে বেগুনি ভেজে নিচ্ছি। কাজের ফাঁকে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে।
আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে আমি বেগুনিগুলো ভেজে নিয়েছি, এখন ডিম চপটাও ভেজে নিয়েছি। তো এগুলোকে আমি হচ্ছে তুলে ফেলবো। আজকে ইফতারে থাকবে হচ্ছে বেগুনি, ডিম চপ আর হচ্ছে ডালের পেঁয়াজু, মসুর ডালের পেঁয়াজু। এই পেঁয়াজুটা আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম আজকে একটু রেডি করে দিই। তাই তো ডিম চপটা হচ্ছে আমি ভেজে নিয়েছি, এখন হচ্ছে আমি পেঁয়াজুগুলো ভেজে নিব এক এক করে। আমার শাশুড়ির মায়ের হাতের ইফতার এবং আমার আম্মুর হাতের ইফতার আমি অনেক বেশি মিস করি। যদিও ওনাদের মতো বানাতে পারি না, তবুও চেষ্টা করি। খুব একটা খারাপ হয় যে তাও না, মোটামুটি হয়, তবুও মায়ের হাতের রান্না তো অনেক বেশি ভালো লাগে খেতে। তো আমার হাজব্যান্ড হচ্ছে আমার শাশুড়ি মায়ের হাতের এই ডালের পেঁয়াজুটা অনেক বেশি পছন্দ করে, তো আমি সেভাবেই করে দেওয়ার চেষ্টা করেছি। জানি না কেমন হয়, ওনার ভালো লাগে কি না। তো এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড কিছু বাজার নিয়ে এসেছে, ইফতারের আগে গিয়েছিল। তো এখানে কিছু ফ্রুটস নিয়ে এসেছে, গুড় নিয়ে এসেছে, আর এদিকে হচ্ছে নিয়ে এসেছে ফিশ। তো এগুলাকে হচ্ছে আমি পরে গুছিয়ে নিব। আর এতে ইফতারটাও আমি হচ্ছে রেডি করে নিয়েছি। এখানে আমার এই তো পেঁয়াজু, তারপরে ডিম চপ, বেগুনি এগুলো ভাজা হয়েছে। আর এদিকে হচ্ছে কিছু ফ্রুটস কেটে নিয়েছি। আর এখানেই তো টুকটাক কিছু ইফতার। তো এই ছিল আমাদের 14তম রোজার ইফতার। আলহামদুলিল্লাহ, যা খাচ্ছি আল্লাহর কাছে শুক্রিয়া। আমরা যেহেতু দুইজন মানুষ, তো দুইজন মানুষের জন্য যতটুকু খাবার রেডি করা লাগে আমি অতটুকুই রেডি করি, এর বেশি কিন্তু আমি কোনো কিছুই করি না, কারণ খাবার নষ্ট করাটা আমার একদমই পছন্দ না। আর আমার হাজব্যান্ড হচ্ছে ভাজা পোড়াটা অত বেশি পছন্দ করে না, তবুও হচ্ছে আমি একটু একটু করে বানাই, আমার অনেক বেশি ভালো লাগে খেতে। তো আমার সাথে সাথে উনিও একটু একটু করে খায়। ইফতার খাওয়ার পর কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, রেস্ট নিয়ে চলে এসেছি আবারও কাজে। ইফতারের আগে ফিশ নিয়ে এসেছিলো, এগুলাকে আমি আর গুছিয়ে রাখিনি, কেটে কুটে রাখতে হবে। তো দেখছি যে কী কী ফিশ নিয়ে এসেছে, এখানে যাই না, আমি এখানকার ফিশের নাম অত একটা বলতে পারি না। তো এখানে 3 রকমের ফিশ নিয়ে এসেছে, আর এখানে হচ্ছে যে চিংড়ি মাছটাও নিয়ে এসেছে। তো চিংড়ি মাছটা আমি এখন আর কাটবো না, চিংড়ি মাছটা এভাবে করে আমি দুইটা ভাগে ভাগ করে রেখে দিব, আর ওই ফিশগুলো হচ্ছে আমি কেটে রাখবো। আমার হাজব্যান্ড যেখান থেকে এই ফিশগুলো কিনে এনেছে সেখানে হচ্ছে কাটার কোনো অপশন ছিল না, না হয় উনি কেটে নিয়ে আসতো। তো যাই হোক, আমার কাজ বাড়িয়ে দিয়েছে, আমার এগুলাকে কাটতে হবে। তো এর আগেও যখন ফিশ নিয়ে এসেছিলো আমার হাজব্যান্ডই কেটে কুটে দিয়েছে, আর এখন তো উনি হচ্ছে তারাবির নামাজ পড়তে যাবে, তার জন্য উনি আর মাছগুলা কেটে দিতে পারবে না, আমারই কাটতে হবে। তো যাই হোক, এই তো আমি কিন্তু চিংড়ি মাছগুলাকে দুই ভাগে ভাগ করে এখন ফ্রিজে রেখে দিব, আর এগুলাকে হচ্ছে আমি এখন কেটে নিব। এই মাছগুলা কোনো সুপার শপ থেকে কেনা হয়নি, সুপার শপ থেকে কেনা হলে অবশ্যই এই মাছগুলো আমার হাজব্যান্ড কেটে নিয়ে আসতো। এগুলো হচ্ছে রোড সাইড থেকে নেওয়া হয়েছে, তো ওইখানে হচ্ছে মাছ কাটার কোনো অপশন থাকে না, নিজেদের কাটতে হয় কিনে নিয়ে এসে। তো যাই হোক, সমস্যা নেই, আমি এখন মাছ কাটতে পারি।
ওমানে আসার পর মাঝে মাঝে যখন আমার হাজব্যান্ড রোড সাইড থেকে মাছ নিয়ে আসে তখন কিন্তু আমার মাছগুলা কাটতে হয়। তো কাটতে কাটতে এখন আমি শিখে গিয়েছি যে কীভাবে মাছগুলা কাটতে হয়। আর যখন আমি হচ্ছে সুপার শপগুলো থেকে মাছ কিনতে যাই তখন কিন্তু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি যে ওনারা কীভাবে হচ্ছে মাছগুলা কাটে। তো সেখান থেকে আমি কিছুটা শিখে নিয়েছি। তো যাই হোক, মাছের আঁশগুলা কিন্তু ফেলে দিচ্ছি। তো এই মাছের আঁশ অনেক বেশি হয়, তো সবগুলা মাছের আঁশ ফেলে দিয়েছি। এখন মাছগুলাকে আমি কেটে নিব। ইফতারের পর আমার কোনো কাজ করতেই ভালো লাগে না, তো আজকে হচ্ছে ইফতারের পর আমার এই কাজগুলো করা লাগতেছে। দেখেন একটা মাছ আমি কাটতে পারতেছি না, শরীরে অতটুকু শক্তি আমার নেই। মানে ইফতারের পর আমি অনেক বেশি টায়ার্ড হয়ে যাই, আমি একটু রেস্ট নেই। তো আজকে যেহেতু রেস্ট নিতে পারিনি, তো যাই হোক এখন মাছগুলো কেটে নিচ্ছি। আর এই মাছটা দেখেন আমি কিভাবে কেটে নিচ্ছি, এটা কিভাবে কাটতে হয় সেটা আমি ওই সুপার শপের লোকগুলো যেভাবে মাছগুলো কাটে সেভাবে সেখান থেকেই শিখে নিয়েছিলাম। তো এভাবে করে মাছের এই অংশটুকু আমি ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে এখন আমি মাছটাকে কেটে নিব। আর এই বড় চাপাতিটা দিয়ে হচ্ছে মাছ কাটতে আমার অনেক সুবিধাই হয়েছে। এটা দিয়ে খুব সহজে হচ্ছে আমি মাছগুলা কেটে নিতে পেরেছি। মাছ কেটে আমি সেহরির জন্য রান্নাটা করে নিয়েছিলাম। তারপর হচ্ছে আমার হাজব্যান্ড তারাবির নামাজ শেষ করে এসেছিল। এসে আমাকে জিজ্ঞেস করছে যে তুমি কি সব মাছ কেটে ফেলেছো নাকি? তো আমি বলেছি হ্যাঁ, আমি সব মাছ কেটে নিয়েছি, তোমার জন্য রাখিনি। তো যাই হোক উনি বলতেছে, তারপর আমি ওনাকে ভিডিওগুলো দেখাচ্ছিলাম যে দেখো চাপাতিটা দিয়ে আমি কত সুন্দর করে মাছগুলা কেটে নিয়েছি। তো উনি হচ্ছে ভিডিও দেখতেছিল আর বলতেছিল যে মাছ কাটার মতো অতটুকু শক্তি তোমার শরীরে নেই। আবার বলতেছে যে একটু সাবধানে কাটো, হাত কেটে যাবে। তো আমার না মনে মনে হাসি পাচ্ছিল যে তুমি ভিডিও দেখে বলতেছো সাবধানে কাটো। তো যাই হোক এই তো আমি হচ্ছে মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এই তো প্যাকেট করে এখন হচ্ছে আমি মাছগুলোকে রেখে দিব। আমার ফ্রিজে যেহেতু জায়গা কম তার জন্য আমি এভাবে করে রাখি, আপনারা চাইলে কিন্তু বক্সে করে রাখতে পারেন আলাদা আলাদা করে। তো যাই হোক এই তো মাছগুলোকে আমি এখন ফ্রিজে রেখে দিব। আর এখন হচ্ছে সেহরির জন্য রান্না করে নিব। সেহরির জন্য রান্নাটা কিন্তু আমি দিনের বেলায় করে রাখি, মানে আসরের পরপর আমি রান্নাগুলো কমপ্লিট করে রাখি। আর আজকে কিন্তু রান্নাটা আমার রাতের বেলায় করা লাগছে। তো যাই হোক যে মাছগুলো নিয়ে এসেছিলো সেখান থেকে কিন্তু আজকে মাছগুলো রান্না করে নিয়েছি। এখানে মাছটা ভাজতে দিয়েছি, আর এদিকে হচ্ছে আমি সবজিগুলো কেটে নিব। সিম আর সজনে আলু দিয়ে হচ্ছে মাছ দিয়ে রান্না করব। আর এই সজনেগুলো যেহেতু ফ্রেশ ছিল, গাছ থেকে আজকে পাড়া হয়েছে, তো ভাবলাম যে রান্না করে ফেলি। সজনে কাটার সময় আমি একটা জিনিস চিন্তা করতেছিলাম, আর আপনারা জানলে অবাক হবেন যে চিন্তাটা আমি করতেছিলাম সেটা আপনারা জানলে হয়তো বা হাসবেন না কি কী করবেন আমার জানা নেই। তো আসলে কথা হচ্ছে কি, সময় মানুষকে অনেকটাই পরিবর্তন করে দেয়। বয়সের সাথে সাথে মানুষের অনেক কিছুই পরিবর্তন হয়ে যায়। বিয়ের পরে মানুষ অনেকটাই চেঞ্জ হয়ে যায়। কিছু কিছু পরিবর্তন মানুষ নিজেই করে, আর কিছু কিছু পরিবর্তন মানুষের জীবনে আসে যেটা সে কখনো চায় না বা আশা করে না। এই মুহূর্তে আমি আমার মধ্যে যেই পরিবর্তনটা উপলব্ধি করছি সেটা হচ্ছে এই যে সজনে কাটা। আমার মনে হয় না যে আমি এর আগে কখনো সজনে কেটেছি, খাওয়া তো দূরের কথা।
আমি তো সজনে একদমই পছন্দ করতাম না। আমার আম্মু যখন ডালের সাথে দিয়ে রান্না করতো বা সবজি রান্না করতো তখন কিন্তু আমি সজনে খেতাম না, একদমই আমার পছন্দ ছিল না। আর আজকে দেখেন আমি হচ্ছে সজনে কাটছি এবং আজকে হচ্ছে সজনে দিয়ে মাছ দিয়ে রান্না করব। আমি যখন সবজিগুলো কাটতেছিলাম তখনই আমার মনের মধ্যে এই কথাগুলো আসতেছিল যে আমি এই জিনিসটা পছন্দ করতাম না, আর আজকে হচ্ছে আমি এই জিনিসটা রান্না করবো এবং খাবো। এই জিনিসটা ভাবতেই আমার না কেমন যেন লাগতেছিল যে আসলে মানুষের মধ্যে কতটা পরিবর্তন চলে আসে। এই পরিবর্তনটা কিন্তু আমি নিজেই করেছি। তো যাই হোক, আমি কিন্তু এদিকে মাছগুলা ভেজে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন মাছগুলার কি অবস্থা হয়েছে ভাজতে গিয়ে। মাছগুলা যেহেতু অনেক নরম, তো মাছগুলার এই অবস্থা হয়ে গিয়েছে। তো ব্যাপার না, এখানে হচ্ছে আমি এখন মাছটা রান্না করে নিব সবজি দিয়ে। তো পেঁয়াজটা আগে একটু ভেজে নিচ্ছি, আর এদিকে হচ্ছে আমি এখন সবজিগুলো ভালো করে ধুয়ে নিব। আজকে সজনে দিয়ে, আলু দিয়ে, সিম দিয়ে হচ্ছে মাছ দিয়ে রান্না করব। সজনে এর আগে আমি কখনো রান্না করিনি, তো আজকে প্রথমবার হচ্ছে সজনে রান্না করব। জানি না কেমন হয় খেতে। তো যাই হোক, সবজিগুলো আমি ধুয়ে নিচ্ছি। আমার আম্মুকে অবশ্য আমি জিজ্ঞেস করেছিলাম যে সজনে দিয়ে কী রান্না করব, তো আম্মু বলেছিল যে তুই ডাল দিয়েও রান্না করতে পারবি এবং হচ্ছে সবজির সাথে এভাবে মাছ দিয়েও রান্না করে খেতে পারবি। তো আম্মুর কথা মতোই রান্না করে নিচ্ছি। এখানে হচ্ছে এই তো আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মাছ রান্না করার জন্য যা যা মশলা লাগে সেটা তো আমরা সবাই জানি। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজিগুলোকে ভালো করে এখন কষিয়ে নিব। ইফতারের পর রান্না করতে আমার তেমন একটা ভালো লাগে না, কারণ হচ্ছে ইফতারের পর এমনিতেই অনেক বেশি টায়ার্ড লাগে, আর হচ্ছে নামাজ, তারাবির নামাজটা পড়তে লেট হয়ে যায় রান্না বান্না করতে গিয়ে। তো যাই হোক, আজকে যেহেতু লেট হয়ে গিয়েছে কিছু করার নেই। এখানে সবজিটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে ভালো করে আমি সবজিটা কষিয়ে নেওয়ার পর এখন আমি হচ্ছে ভাজা মাছটা দিয়ে দিলাম। আর সবশেষে আমি এখানে ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতাটা দিলে তরকারির টেস্টটা অনেক বেশি ভালো আসে। মাঝে মাঝে নিজেকে কিছুটা পরিবর্তন করা উচিত। আর অনেস্টলি বলতেছি, এই তরকারিটা খেতে এত বেশি মজা হয়েছিল কি আর বলবো। এদিকে এই তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এখানে ভাতটাও রান্না করে নিয়েছি। আর ওইদিকে হচ্ছে তরকারিটাও আমার খুব সুন্দরভাবে রান্না হয়েছে। আর আমি ওই পাশে হচ্ছে মিল্কটাও হচ্ছে জাল করে নিয়েছি। আর সেহরিতে এই ছিল আমাদের সামান্য আয়োজন। আর হচ্ছে ফ্রিজে মাংসের তরকারি আছে, সেটা আমি একটু গরম করে নিব। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।